আসসালামু আলাইকুম। এই ভিডিওটা একটু ব্যতিক্রম। ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা মূলত ইতালিতে বিভিন্ন ধরনের চাকরি বাকরি খুঁজতেছেন, এখনও খুঁজতেছেন এবং সামনে তো খুঁজবেন। তো বিভিন্ন ধরনের ফাব্রিক আছে যেগুলো আমরা ফ্যাক্টরি বলে থাকি, বা বিভিন্ন ভালো ভালো যে সুপার মার্কেট অথবা কি বলি আমরা বিভিন্ন ধরনের আউটলেট শপ, যে শপিং মলে কাজ করার ইচ্ছা করতেছেন বা করবেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আশা করি সাথেই থাকবেন। একটা জিনিস দেখাবো, সেটাও আশা করি সবাই জানেন। এই যে দেখেন, এখানে আমি একটা একটা মানে CV লিখে লিখে ফেলছি আমার ল্যাপটপে। তো এটাই জন্য দেখাচ্ছি যে আমাদের যে এখন যে বর্তমান যুগ, আমরা যারাই মনে হয় কাজের জন্য দোমান্দা দেই, আমরা গিয়ে ইতালিয়ানদের সাথে আমাদের ফোন নাম্বারটা দিয়ে মানে গিয়ে কথা বলে আমরা ফোন নাম্বারটা দিয়ে আসি। অথচ এই যুগে এই মুহূর্তে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে একটা নিজের ব্যক্তিগত সম্পর্কে, নিজের সম্পর্কে, নিজের এক্সপিরিয়েন্স, নিজের যোগ্যতা সব কিছু নিয়ে একটা CV তৈরি করে সেটাকে আপলোড করা। হতে পারে সেটা কোনো অনলাইনে কিংবা অফলাইনে আপনি এটাকে মানে একেবারে কি করে প্রিন্ট করে আপনি সেটা পর্তারে করতে পারেন। তো আমি যদি এখানে দেখাই আপনারা যে আমি সাধারণভাবে সিম্পলি তৈরি করার চেষ্টা করি, যেখানে যে কন্তাত্ত মানে আমার মানে কন্ট্রাক্ট, ইন্দ্রিৎস মানে আমার ডিরেকশন, তারপর আমার মোবাইল নাম্বার, ইমেইল, তারপর হচ্ছে এই যেটা হচ্ছে আমার কম্পিটেন্সে, কমিউনিকাসিওনে, মাইক্রোসফট ওয়ার্ড, তারটা দিয়ে আরেকটা সাথে আরেকটা দিয়েছি এবং লিঙ্গুয়ে দিয়েছি। ধরেন আপনার দেখতে পাচ্ছেন ইতালিয়ানো, ইংলিশ, স্প্যানিয়ল। তো এই হচ্ছে কি বিষয়। তারপর এখানে আছে হবি, আমার শখ। তারপর এখানে হচ্ছে কি আমার প্রোফাইল। তো প্রোফাইলের মধ্যে আমি আসলে কাজের জন্য আমি কাজের প্রতি দায়িত্বশীল এবং কি যে কাজে যাদের সাথে কাজ করবো তার সাথে ঐক্যবদ্ধ হয়ে একসাথে যে কলিগ আছে তাদের সাথে কাজ করার মন মানসিকতা এবং ছুটিতেও কাজ করার মন মানসিকতা মানে ইত্যাদি এমন কিছু সাজিয়েছি। তো একই সাথে আমার যে এক্সপিরিয়েন্স দি লাভোরো মানে কাজের এক্সপিরিয়েন্স, দক্ষতা, যেমন এভাবে আমি কয়েকটা দিয়েছি যে নেগোসিও দি আবলিমেন্তো মানে একটা ওই যে ক্লথিং স্টোর, একই সাথে নেগোসিও দি সুভেনির। তো এইভাবে কয়েকটা এক্সপিরিয়েন্স দিয়েছি। সাথে শেষ দিয়েছি আমি মানে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান, মানে আমি কী কী পড়াশোনা করেছি। তো অনেকে বলতে পারেন যে আমার তো এডুকেশনাল কোয়ালিফিকেশান নাই কিংবা আমার তো অন্য কিছু নাই। দেখেন আপনি এখানে আপনাকে দিতে হবে। এখানে ধরেন আপনি ইতালিয়ান ভাষার ক্লাস করেছেন, ভাষার কোর্স করেছেন, সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। একই সাথে এই যে লিঙ্গ এখানে ইংলিশ সাথে ইতালিয়ান দিতে পারেন। তো এই যে যেখানে কম্পিটেন্স মানে দক্ষতা, আপনি কী কী পারেন, কথা বলতে পারেন, তারপর হচ্ছে গিয়ে দুই একটা দিয়ে দিবেন। তো এগুলো মূলত আপনি করতে হবে না, যারা বিভিন্ন কম্পিউটার দোকান আছে ওখানে গেলে আপনাদেরকে অটোমেটিক একটা মানে বানিয়ে দিবে। তো চেষ্টা করুন, মূলত মেইন ফ্যাক্ট হচ্ছে এটাই যে একটা CV বানিয়ে নেবেন। তো এটা বানিয়ে নিয়ে এইটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দিলে আপনার যে কাজের প্রতি যে একটা বিষয়, যে ওনারা লোক যে নিবে আসলে, তখন আপনার প্রতি একটা অন্যরকম যে এক্সপেকটেশন কাজ করবে।
তো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।